বেঠে? নাক কান চোখ খোলা রাখতে হবে, কারণ যারা বাজে কথা বলে, মন্দ কথা বলে, যারা অশ্লীল কথা বলে, মুখ দিয়া যা আসে তাই বলে, এদেরকে আল্লাহ যেহেতু পছন্দ করে না, চুনারুঘাটের তাফসীর মাহফিল সার্থক। একটা ওয়াদা করব, ওই সমস্ত কাসসাব মুনাফিকদের সাথে চুনারুঘাটের সুন্নিদের সম্পর্ক হতে পারে না।
দেন একটা না তো টান না তো টান দেন একটা গজল।
দিব একটু পরে, একটু পরে।
সুন্নিয়ত কায়েম করো।
আল্লাহু আকবার জোরে কন। এখন বলেন হুজুর আগে দিয়ে সারা জীবন ওয়াজ করছেন, প্রথম আধা ঘন্টার ভিতরে শান টান টান দিয়ে কাজ করে লাইছেন, তো আজকে যে শান টান টান দেন না, তো টান না দেওয়ার কারণ হইল যতটুকু কথা বলছে এই কথাগুলো টপিক, এগুলো কি? এগুলো ঘটনা নয়, কিছু কিছু জিনিস আছে চেতনা, এখন যেখানে যা লাগে তাই দিয়া। এই যে আপনার সময় গেল, আপনি অন্তত বুঝতে পেরেছেন না আমাদের সুন্নি জামাতের যে কনসেপ্ট ক্লিয়ার, কনসেপ্ট কি ক্লিয়ার, বাঁচলে বাঁচার মতো বাঁচবো। আমাকে কি ময়কার মা মলয় কাল্লা কম করছে? আমি কি ভাগে গেছি? আমি আগে বলছি, সুন্নিরা নম্র, সুন্নিরা ভদ্র, কিন্তু দুর্বল না। কি না? দুর্বল না। এক সুন্নি লোকান্তরে লক্ষ সুন্নি ঘরে ঘরে। আমার পোলা পান্ডি কই হাত তুলে দেখান এবার আসেননি আপনার সাথে? কিরে ভাই, যেভাবে আইসেন এইভাবে ডাকলে ফামুনি আপনারা রে, নাকি তা মাঠো ফলায় আবার যাবেন কেউ? এবার কি সবাই এক থাকতে চাননি আপনারা? এবার তো আমি মনে করতেছি যে চুনারুঘাট মাধবপুরে যদি একটা কলা গাছ আমরা খাড়া করি, আর সুন্নিরা যদি কমরে গামছা বাইন্দা লাইমা জায়গা, এই কলা গাছটারে সংসদে পৌঁছায়া আমরা দিতে পারবো ইনশাল্লাহ। কথা কন ঠিক না বেঠে? আসেননি একসাথে আসেননি? এই রাখ, আমরা সব সুন্নিরা এক নাকি দুই? এই আওয়াজটা জোরে করবেন যাতে ওই মন্দ কথা যারা বলে, আমি আর নাম বলবো না আজকে, আজকে শুধু মন্দ কথা যারা বলে, শুদ্ধ ভাষায় ওয়াজ করতেছি আজকে, মন্দ কথা যারা বলে, অশ্লীল কথা যারা বলে, এদের সঙ্গে আমাদের দৈহিক সম্পর্ক নাই, মালি সম্পর্ক নাই, এবাদতের সম্পর্ক নাই, এদের পিছনে আমরা একতেদাই করি না। কথা বলেন ঠিক না বেঠে? ইমান ঠিক, সব ঠিক, ইমান ঠিক, বাস।
এটা কোথায় রে পাগলা না? ভাবছিলাম যে ওয়াজ শেষ করলাম, এখন যে লক্ষণ দেখতেছি যে ব্যারিকেড দিছে শেষ করার মতন কোনো কারণ তো দেখতেছি না, দেখা যাইতেছে। কেউ কুয়াশা লাগে না আপনারা? আর কুয়াশা লাগে না? আরে সব আজকা দিয়ে মাহফিল তাফসির হয়ে যেতেছে গা নিশিরে দিকে আর বাসি বাজের মতো। কথা কোন ঠিক না বেটি? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আওয়াজ করে আমিন। একটা শান টান দিতাম নি বাজান, আর নাকি আবার উঠে যাবেন গে বাজান? আর দশটা মিনিট সময় আবার দিবেন নি? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা,
নবী
পাইলে নিরালাই, পাইলে নিরা।
নবী পাইলে নিরালা দুই দিকে
যারা বসে আছেন তারা মোটামুটি আওয়াজ করছেন, যারা এদিকে দাঁড়িয়ে আছেন, আপনারা দাঁড়িয়ে আছেন, আপনাদের আওয়াজটা আরেকটু বেশি শুনতে চাই। সবাই মিলে মিলে পড়বেন। লাইভে প্রচুর মানুষ কানেক্ট আছে, এই জন্য আপনাদের সাথে যাতে তারাও সুর মিলাতে পারেন। কারণ এই চুনারুঘাটের দক্ষিণ বাস স্ট্যান্ডের তাফসির মাহফিলটা সুলতান বা যেভাবে প্রতি বছর গোছায় আপনাদের সাথে সহযোগিতা নিয়ে, এটা কিন্তু একটা ঐতিহাসিক তাফসিরে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখন আপনারাই বলুন তো, তাফসির মাহফিল হিসাবে আমি যে প্রথম চল্লিশ মিনিট কথা বললাম, আপনারা তাফসিরের ভাষায় কথাগুলো বুঝতে পারছেন কিনা? এরপরে সকালে যদি কেউ বলে যে নাম দিছে তাফসির মাহফিল, কি তাফসির হয়? তোরা তাফসির করস, তোরা সাত দিন বিবি তাফসির নাম দিতারস, ওয়াজের মধ্যে উঠতে কস তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে ডাব্লিউ, তাফসিরে পিআর সিস্টেম, তাফসিরে আমেরিকা, আর কোনো ওয়াজ নাই। মাজার হুজারি ভন্ড ইডা হিডা বংসং, আর সাত দিন বিবি তাফসির শেষ। এইরকম ফাঁকি ঝুঁকি কাজ আমরা করি না। এবার বলেন, পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালায় পাইলে গো নবী পাইলে নিরালায়,
পাইলে নিরা, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি,
পাইলে
তোমরা জোরে বলো। আমার স্টেজে অনেক শায়ের আছে, কোন পাইলে নিরালাই গো নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে নবী মরণের বেলায় বলো না দয়া
করে তাই মরণের বেলা
হাত তুলো। পাইলে নিরালাই গো নবী, আয় পাইলে নিরালাই গো নবী, দুই কদমে চুমু খাবো,
কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখিব গায়ে, পাইলে নিরা লাই পাইলে নিরা কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, বলো কঠিন
হাসরের দিনে
কে তরাবে
নবী বিনে,
দয়া করে তাই নবী হাসরের বেলায় বলো দয়া
তাই নবী
আই পাইলে নিরালাই গো নবী। একদিন স্বপ্নে দেখিলে যার সব গুনাহ জরিয়া পড়ে, একদিন স্বপ্নে সব গুনাহ জরিয়া, এ দয়া করে দিও দেখা স্বপনের বেলায় বলো না দয়া
দিও দেখা স্বপনের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই
লাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখিব গায়ে,
পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই, পাইলে নিরালাই
গো নবী, পাইলে নিরালাই,
পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। বন্ধুরে বাজান, সতেরো বছর আগে কান্না দিতাম নি। বন্ধুরা রে আমার, ও আমার চুনারুঘাটের বাবারা, ও আমার হবিগঞ্জের বাবাজিরা গো,
মাশাআল্লাহ।
বাজান, চুনারুঘাট যখন আসি এটাকে আমার নিজের বাড়ি মনে করি। এত বছর ধরে ওয়াজ করতেছি, আপনাদের সঙ্গে কোনো বেয়াদবি করছি, ওয়াদা খেলাপ করছি? বাবার এতদিন খাদেম ছিলাম, আপনাদের সেবক হতে চাই। বলেন মারহাবা। আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, এবার সুন্নি কি দুই না এক? সারা বিশ্ববাসীকে জানায় দাও, আমরা পীর মাশায়েখের এখন এক, বৃহত্তর সুন্নি জোট এক। সুন্নি জামাতের মতানৈক্য যা ছিল সব শেষ। আমরা সবকিছুর ঊর্ধ্বে মহানুভবতার মাধ্যমে আমরা এক হয়েছি, এক হয়ে থাকবো, এক হয়ে লড়বো। কথা বলেন।
সংসদে যাব।
পরে পরে বলবো।
সব ঠিক আছে,
আরে আরে
আস্তে আস্তে।
আরে শুনুন, আরে ভাই শুনেন, এ বাবা বল বল বল। নারে তাকবীর, নারে রিসালাত। আরে বাপরে বাপরে পাগল রে, এটা মাহফিল রে বাবা, এটা মাহফিল। মাহফিলটার মাহফিলের বাসায় রাখতে চাই। যদি এক্স ওয়াই জেড যে ওই আসুক সামনে, সুলাইমান খান রব্বানী ভাই আমাদের লিডার, আলী মোহাম্মদ চৌধুরী সব আমাদের লিডার, আমি তাদের খাদেম। কিন্তু যেই আসুক, কেন্দ্রীয় নির্দেশনা যেই আসুক, শুধু মাহফিলের মাঠ কেন, রাজপথকে কাঁপিয়ে তুলবো ইনশাল্লাহ। অপেক্ষা করেন না বাবা, পাগল হয়ে যাবে। আল্লাহ সবাইকে খুশি। এই আমার একটা সাদ আছে বাবা, তাহিরিরে তাহিরিরে দোকানে পাইবেন, তাহিরিরে হুমুক ধরে পাইবেন, তাহিরের ফিস ধরে পাইবেন। কথা কন ঠিক না বেটে? আপনার নবীর পাগলে কোনো সন্দেহ আছে? এই পঞ্চাশ মিনিট ওয়াজের ভিতরে শুধুমাত্র একটা শান গাইছি, ফুলাফানি পাগল হয়ে গেছে। এই চুনারুঘাটের মানুষ এত নবীর পাগল, কথা কন ঠিক না বেঠে? আমরা নবীর শানটা শুনলে বড় ভালো লাগে। যেই ব্যক্তি নবীর দাঁড়ায় সালাম দেয়, তার সঙ্গে যদি আমার হাজার মতানৈক্য থাকে, শুধু সালামটা দিলেই আমাদের হৃদয়টা পাগলের মতো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো দেওয়ানা, এটাই এশক, এটাই এশক। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ কবুল করুক, আমিন কন। আরো বড় করে কোন আমিন। আমার ভাইরা যুবক পোলা পান্ডি কই? তোরা পোলা পান্ডি কই?
তোরা বাবা যাবনি রে বাবা, আসস দি বাবা, আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন কন। তাহলে যারা বাজে কথা বলবে, যারা বাজে কথা বলবে তাদের ডানে বামে যাওয়া যাবে। আজকের ওয়াজটা কেমনি মিলাইছে রে, পুরা দিয়ে অ্যাকশন হয়ে গেছে কেউ। তুমি যে বেড়া ও বাপরে শহর কুতুব মারা বাজরে গন, সবাই আওয়াজ করে ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমি যে বলে পাইলে নিরালাই গো নবী, দুই কদমে চুমু খাবো, চুমু খাওয়া যায় আসেনি?